খাতায় লিখে রাখো, আমায় তুমি কাছে
বাহ, এখন গান করবে আর কি করবে জনাব জাকিয়া, আপনি কি চার লাইন গাইতে চান? আচ্ছা পরে গাইবেন, অসুবিধা নেই। মোটামুটি এখন দিনার গান করবে। দিনার হারমোনিয়ামে এক্সপার্ট, খুবই ভালো গান করে। সে আমাদের প্রশিক্ষক, সে আমাদের একজন প্রশিক্ষক, 5-6 জন প্রশিক্ষক। আজকে অনেকে আসেনি প্রশিক্ষক, পরে আপনারা দেখতে পাবেন। সে আমাদের একজন প্রশিক্ষক।
আমি যে জলসা ঘরে বেলোয়ারি ঝাড়, আমি যে জলসা ঘরে নিশি পোড়ালে কেহ জানি ফিরে চাই না আমায়, নিশি পোড়ালে কেহ জানি ফিরে চাই না আমায়, আমি যে জলসা ঘরে বেলোয়ারি ঝাড়, আমি যে জলসা ঘরে।
আচ্ছা দিনার, তুমি তো প্রায় 15-20 বছর ধরে সঙ্গীত শিক্ষক হিসেবে কাজ করছো, সঙ্গীত শিল্পী হিসেবে কাজ করছো, অনেক জায়গায় কনসার্ট করো, যথেষ্ট ভেতরে ভেতরে তোমার জনপ্রিয়তা, মানুষ তোমাকে অনেক ভালোবাসে। আমি তো তোমার কনসার্ট কয়েকটা দেখেছি, মানুষ যেভাবে শত শত মানুষ এগিয়ে আসে, হ্যাঁ তুমি ওইভাবে পরিচিত মুখ না, কিন্তু শুধু তোমার গুণের কারণে শত শত মানুষ এসে তোমার অটোগ্রাফ নেয়, তোমাকে বুকে জড়িয়ে ধরে, তোমার ফোন নাম্বার নিতে চায়, বিভিন্ন অনুষ্ঠানে ডাকে। এই সঙ্গীত থেকে তুমি যে এত ভালোবাসা পেলে, তোমার এর অভিব্যক্তিটা একটু বলো তো দিনার।
মানে আমি আসলে আমার সঙ্গীত নিয়ে আসাটা হচ্ছে আমার বাবা আব্বার থেকেই। আমি ছোটকাল থেকেই বাবার কাছেই সঙ্গীত আমি শিখেছি, আমার আব্বুর কাছে। আর আমার বাবা ছিলেন হলো বাংলাদেশ বেতারের স্পেশাল গ্রেডের আর্টিস্ট ছিলেন উনি।
ওকে ফাইন। আমার খুব দুঃখ লাগে তোমার মতো এরকম প্রতিভা আমাদের 16 কোটি মানুষের চোখের আড়ালে থেকে যায়। হ্যাঁ, এরকম একটা খনিজ সম্পদ, এটা আমি খুব লজ্জাবোধ করি, আমার খুব কষ্ট হয়, আমি খুব বেদনাহত হই।
জি,
আমি তোমার পেছনে দিনার আগামী 5 বছরে মিনিমাম 20 লক্ষ টাকা ইনভেস্ট করবো, এবং তুমি যদি ঠিকমতো ড্রাইভ দাও, আমি তোমাকে যেভাবে গাইড করি, তুমি যদি এগিয়ে যাও, ভবিষ্যতে তোমাকে 1 কাঠা জমি উপহার দেওয়ার আমি ঘোষণা দিলাম। ঠিক 10টি বছর তোমাকে লেগে থাকতে হবে, যেখানে হয়তো 3 জন শিল্পী আগে 3 কাঠা জমি পেলে এখানে একটা ফ্ল্যাট হয়ে গেলে 2টা তোমার ফ্ল্যাট হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাই হোক, তুমি বলো তো দিনার, যে এই যে আমাদের বিদ্যালয় সম্পর্কে তোমার এটা কেমন, মানে এই যে আইডিয়াগুলো, চিন্তা ভাবনাগুলি কেমন লেগেছে?
এটা অনেক সুন্দর উদ্যোগ, অনেক সুন্দর উদ্যোগ, এটাই বলবো আমি।
আমি বেশি বেশি কিছু বলবো না। আপনি আপনি যে মানুষের পাশে যে দাঁড়ান, আপনার মতো ভালো মানুষ খুবই কম আছে এখনো। হ্যাঁ, তাদের জন্যই আবার আমাদের যারা খারাপ মানুষগুলো আছে তারা ভালো হয়ে যাবে। আপনার সান্নিধ্য পেলে, আপনার কাছে আসলে, ওঠা বসা করলে, হ্যাঁ, তারাও যারা একটু কম বেশি খারাপ, হ্যাঁ হ্যাঁ, তারাও ভালো হয়ে যাবে।
আসলে আমাদের সুন্দরভাবে চিন্তা করতে শিখতে হবে। পৃথিবীকে যদি আমরা সুন্দর করতে চাই তাহলে আমরা সুন্দরভাবে অনেকে চিন্তা করলে ধীরে ধীরে এই শক্তিটা বেড়ে উঠবে আর কি।
জি, আপনার পাশে এসে যদি, জি, এটাই বলছি।
তো তুমি যারা নতুন শিক্ষার্থী, যারা শিখতে চাচ্ছে, গান ভালোবাসে বা ক্যামেরা অপারেটিং করতে চায় বা নতুন কিছু প্রশিক্ষণ নিতে চায়, এই প্রশিক্ষণ কেন্দ্র সম্পর্কে তুমি কি বলতে চাও, তাদের জন্য কি বলতে চাও?
না, তাদের জন্য একটা কথাই বলবো যে আপনার এখানে আসলে সুন্দর একটা পরিবেশ, আর যারা যারা এসেছে তারাও সঙ্গীতের মানুষ সবাই। হ্যাঁ, আশা করি তারাও যেন ভালো কিছু শেখে। এতটুকুই তো।
আচ্ছা ঠিক আছে, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। Thank you very much আমাদের সাথে থাকার।